সাকিব খানের সুন্দর সালে তার নামের আগে ভিডিওটা হয় বলবেন সালে না ভিডিওটা সিনেমা প্রিয়া আমার প্রিয়ার মাধ্যমে মুক্তির পর সিনেমাটি শুধু সর্বোচ্চ আয় করা চলচ্চিত্র হয়ে দাঁড়ায় তিনি নিজেও সিনেমায় সর্বোচ্চ ভালোবাসেই ঘরে রাখা যায় সিনেমার মাধ্যমে দর্শকের ভালোবাসা আর্থিক সফলতার পাশাপাশি আরেকটি বড় অর্জন তার প্রথম ন্যাশনাল ফিল্ম একসঙ্গে পাঁচটি সিনেমা মুক্তি পেলেও সবগুলো ব্যবসায়ী সাফল্য দু হাজার তিনি নতুন উত্তর হিরো সুপারস্টার নিজের প্রযোজনা নিজের চেতনা এবং প্রথম স্ট্রাইকে

শুধু দেশে নয় বিদেশেও বাবা বাংলা সিনেমার ব্যবসায়িক সাফল্য তারপর এলো একটার পর একটা আরো অনেক হিট প্রিয়তমা রাজকুমার তুফান বরবাদী যেই নামে বলি না কেন বাংলাদেশের সিঙ্গল স্ক্রিন থেকে মাল্টিপ্লেক্স সবখানে তার কাব্য অব্যাহত আজ আমরা উদযাপন করছি সেই মানুষগুলি যিনি নব্বইয়ের দশকের শেষ সময় থেকে ধারাবাহিক ভাবে আমাদের মঞ্চ হয়ে যাচ্ছে বিগত পঁচিশ বছরের বেশি সময় ধরে নিয়ে চলছেন একটার পর একটা সুপারহিট